প্রতিভাবান ফুটবলারকে সংবর্ধনা। হরিপালের একটি স্কুলে এই সংবর্ধনা দেওয়া হয়। রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার উপস্থিতিতে এই কর্মসূচি হয়। হুগলির হরিপালের বাসুদেবপুর বিদ্যা মন্দিরের বাৎসরিক প্রতিযোগিতায় জাতীয় ফুটবল দলে সুযোগ পাওয়া প্রতিভাবান ফুটবলারকে সংবর্ধনা। অনূর্ধ্ব 19 জাতীয় ফুটবল দলে সুযোগ পেয়েছেন হরিপালের প্রত্যন্ত গ্রাম ভগবতীপুরের ছেলে বিকাশ প্রতিহার। শনিবার তাকে সংবর্ধনা দেওয়া হয়। স্কুলের তরফ থেকে এই বিশেষ সংবর্ধনার মাধ্যমে ফুটবল খেলার প্রতি তাকে আরো উৎসাহিত করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক ডাক্তার করবী মান্না, পরিচালন কমিটির সভাপতি স্বরূপ মিত্র সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, বিকাশের বাবা পেশায় একজন রাজমিস্ত্রি। সে অনূর্ধ্ব 14 স্কুল ফুটবলেও ভালো খেলে, তারপর জাতীয় ফুটবলে সুযোগ পায়। সেই রকম এক প্রতিভাবান ফুটবলার যাতে দেশের মুখ উজ্জ্বল করে সেই বিষয়ে বার্তা দেন উপস্থিত গুণীজনেরা। news aaj bangla, হুগলি।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।